আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মুখরোচক একটা নাস্তা রেসিপি। আমার কিন্তু যে কোনো ঝাল নাস্তা খুবই ভালো লাগে। যে কোনো মিষ্টি খাবারের চেয়ে ঝাল খাবারটার দিকে একটু নজরটা বেশিই থাকে। তার জন্যই আজকের খাবারটা খুবই চটপটে ঝাল ঝাল একটা নাস্তা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। মিষ্টি গুলগুলে তো সবাই খেয়েছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ঝাল ঝাল গুলগুলি রেসিপি। আজকের এই রেসিপিটা খুবই মজাদার। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে প্রথমে আমি নিয়ে নিব আটা। যেহেতু আমাদের সবার বাড়িতেই আটা থাকে, তাই আজকের এই নাস্তাটা আমি আটা দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা দিয়েও এই নাস্তাটা খুবই পারফেক্ট হয়। এখানে দেড় কাপ পরিমাণ আটা আমি দিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব ইস্ট। একটা ভালো ইস্ট এখানে দিবেন। যত ভালো ইস্ট ব্যবহার করবেন নাস্তাটা তত পারফেক্ট হবে। এখানে দুই চামচের মতো ইস্টটা আমি দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলার প্যাকেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তার স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু খান আর কি। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটার মধ্যে খুব ভালো একটা গ্রান চলে আসবে। এখন সমস্ত উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য সহকারে সমস্ত উপকরণ মিশাবেন, যাতে কোনো মশলা দলা পেকে না থাকে, সেদিকটায় খেয়াল রাখবেন। দেখতেই পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই মিশিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। এই ডোটা কিন্তু অবশ্যই আমাদের কুসুম গরম পানি দিয়েই তৈরি করতে হবে। যদি কুসুম গরম পানি দিয়ে আমরা এই ডোটা তৈরি করি, তাহলে আমাদের ডোটা খুবই পারফেক্ট হবে। তাই আমাদেরকে অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। দেখতেই পারছেন ডোটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এই ডোটা এইভাবে একটু নরম করেই তৈরি করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। সয়াবিন তেলটা দিয়ে আবারও খুব ভালো করে ডোটা আমাদেরকে ময়ান করে নিতে হবে।
একটু সময় নিয়ে ডোটার উপরে খুব ভালো করে তেলটা আমাদেরকে লাগিয়ে নিতে হবে। আর এই ডোটা তেল লাগিয়ে আমাদেরকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই এক ঘন্টা রেস্টে রাখবেন, তাহলে এই ডোটা খুব পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এক ঘন্টা একটা গরম জায়গায় আমি এই ডোটা রেস্টে রেখেছিলাম। দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার ডোটা কত পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা যদি এক ঘন্টার মতো রেস্টে রাখেন তাহলে আপনাদের ডোটাও ঠিক এরকম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এখন এই ডোটা আমাদেরকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই ডোটার মধ্যে যে এক্সট্রা হাওয়াটুকু জমিয়ে রয়েছে ওই হাওয়াটা আমাদেরকে মথে বের করে দিতে হবে। একটু সময় নিয়ে মথে নেবেন, তাহলে এই নাস্তাটা খুবই পারফেক্ট হবে আর খুব সুন্দর নাস্তাগুলো ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিয়েছি, আপনারা ঠিক এইভাবেই মথে নেবেন। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য হাতের মধ্যে প্রথমে একটু তেল নিয়ে নিলাম। যেই ডোটা আমরা তৈরি করেছি ওই ডো থেকে সামান্য ডো হাতে নিয়ে নিব। আর এই ডোটা যতটুকু সম্ভব গোল করতে পারেন ততটুকু গোল করে নাস্তাটা তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি, আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। আর এই নাস্তাটা আমাদেরকে তৈরি করে সাথে সাথে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তাই এখন নাস্তাগুলো আমরা ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। এখন একটা একটা নাস্তা আমরা তৈরি করব আর প্যানের মধ্যে দিয়ে দিব। আর এই নাস্তাগুলো তৈরি করে কোনো প্লেটের মধ্যে রাখতে যাবেন না, তাহলে প্লেটের মধ্যে লেগে যেতে পারে। তাই এটা আমাদেরকে তৈরি করে সাথে সাথে প্যানের মধ্যেই দিয়ে দিতে হবে। একটা একটা তৈরি করব আর প্যানের মধ্যে দিয়ে দিব। আর দেখতেই পারছেন প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ কত সুন্দর ফুলে যাচ্ছে। এই নাস্তাগুলো ভাজার সময় কোনোভাবেই চুলার আঁচটা বাড়াতে যাবেন না, লোতে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে পাল্টিয়ে দিব। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে নাস্তাগুলোকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে আমাদের ভেজে নিতে হবে। আর মাশাআল্লাহ দেখতেই পারছেন নাস্তাগুলো ফুলে কীরকম ডাবল হয়ে গেছে। বিশ্বাস করেন বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে মাশাআল্লাহ খুবই মজাদার হয়। আমি যেই যেই উপকরণ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, আপনারা যদি সেম উপকরণ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নেন তাহলে নাস্তাগুলো হান্ড্রেড পারসেন্ট খেতে খুবই মজাদার লাগবে। একটু সময় নিয়ে নাস্তাগুলো গোল্ডেন কালার করে আমরা ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে নাস্তাগুলো আমি উঠিয়ে নিব। ছাঁকনির সাহায্যে নাস্তাগুলো উঠিয়ে নিলে এর মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে ওই তেলটা পড়ে যাবে। বন্ধুরা, আজকের এই নাস্তাটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের এই নাস্তা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো।
দেখতেই পারছেন মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ সবাই।